ভাই, আপনি ঝুলে ঝুলে যাচ্ছেন কেন? আপনি এবার ঝুলে ঝুলে যাচ্ছেন কেন? হ্যাঁ হ্যাঁ ভাই, আপনার অটোতে কিন্তু পিছনে একজন ঝুলা, পিছনে একজন ঝুলে যাচ্ছে। আপনার লোক পিছনে ঝুলতিছে।
সামনে নামবো বলবো ভাই, সামনে নামবো।
তুমি করলে পরে জরিমানা দিব কি আমি? নামো করে আমার নাম বল, ওই পিছনে লটকা দিলেন।
তুমি যাবা কোথায়? যাবা কোথায়? যাবা কোথায়?
তুমি বললে পরে জরিমানা
আমার
হ্যাঁ,
দিব কি আমি?
এই স্টাফ কলেজ এই জায়গা।
স্টপ করে দে, দাঁড়াও, ওই নিয়ে যান, আমি ভাড়া দিচ্ছি, দাঁড়ান। না যান, আপনি যান, অটোতে যান।
আরে ভাই, জীবনের মায়া আছে রে ভাই, জীবনের মূল্য অনেক।
এই ভাড়াটা দেখেন।
ধন্যবাদ।
এভাবেই প্রতিনিয়ত এভাবে অনেক মানে রিস্ক নিয়ে যে এই যে কাজটা করছে, এটা তো আসলে অন্যভাবেও তো হতে পারতো, হয়তো বা সে ছিনতাইকারী। কারণ এখন আমরা প্রায়ই বিভিন্ন এই যে Tesla বা ইয়েতে দেখতে পাচ্ছি পিছন থেকে আস্তে আস্তে যাচ্ছে এবং একটা দুর্ঘটনা ঘটায় ফেলতেছে। তা এই জিনিসগুলো কিন্তু আসলে সবাই একটু খেয়াল রাখতে হবে, কারণ আপনার ও না হয় ওর প্রয়োজন, ওর কাছে ভাড়া নাই দেখে এইভাবে করে যাচ্ছে, বাট যদি এরকম হতো যে আপনার ও কোনো ছিনতাইকারী বা এই ধরনের কিছু হয়ে থাকতো, তাহলে তো অবশ্যই সেটা তো আসলে বিপজ্জনক। সবাই সাবধানে থাকবেন এবং সতর্ক দৃষ্টিতে থাকবেন।